গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা জানেন, শেখ হাসিনার সাথে গোপালগঞ্জের একজন ছাত্রলীগের নেতা, উনি বলছে, সেই ছাত্রলীগের নেতা বলছে, আপা প্রতিদিন পুলিশ এসে আমাদের 5-6 জনকে পুলিশ হানা দেয়, এর মধ্যে 5-6 জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তা আপনি তো ছিলেন প্রধানমন্ত্রী, তো প্রধানমন্ত্রী আমরা যেখানে সত্যিকারের নির্বাচিত প্রধানমন্ত্রী থাকে সেখানে আইনের শাসন থাকে, সেখানে যে অপরাধ করে অপরাধীদের সাজা হয়, সে যে দলেরই হোক না কেন। আপনি কি প্রধানমন্ত্রী জানতেন না কয়েকদিন আগে আপনি পালিয়ে যাওয়ার পরে মাত্র এক মাসও হয়নি স্বেচ্ছাসেবক দলের দিদারকে আপনার গোপালগঞ্জের এই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের লোকরা প্রকাশ্য দিবালোকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। এরপরেও পুলিশ তাদেরকে পূজা করবে, তাদেরকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাবে? আপনি কালকে ওই ছাত্রলীগের ছেলের সাথে কথোপকথন করে আপনি যে বর্বর নিষ্ঠুর, আপনি যে রক্ত পান করা ছাড়া, রক্ত খাওয়া ছাড়া আপনার মধ্যে অন্য কোনো বিবেক নেই, আপনার মধ্যে কোনো মানবতা নেই, সেটা আবার প্রমাণ করলেন। আপনি তো বলতে পারতেন ওইখানে হত্যাকাণ্ড হলো কেন, ওইখানে অন্য একটি রাজনৈতিক দলের নেতা মারা গেল কেন? আপনি না করে, আপনি ছিলেন আওয়ামী লীগের জননী, আপনি ছিলেন গডফাদারদের জননী, আপনি ছিলেন টাকা পাচারকারীদের জননী। এই কারণে আপনার কোনো দরদ নাই। এই কারণেই বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে যে গণতন্ত্রের কথা বলেছে তাকে নির্বিচারে হত্যা করতে, গুম করতে, তাদেরকে আয়না ঘরে আটকে রাখতে আপনার মনে এতটুকু বিবেকবোধ কাজ করেনি। আপনি এখন উস্কানি দিচ্ছেন। আপনার এখানে যারা ছাত্রলীগ, যুবলীগদেরকে একই কায়দায় রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকতে যেভাবে করেছেন, একইভাবে আপনি উস্কানি দিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে, একটা রক্তাক্ত বাংলাদেশের আবহ তৈরি করে আপনি সেই সুযোগে মনে করেছেন বাংলাদেশে প্রবেশ করবেন। এই নিপীড়ন শেখ হাসিনা চালিয়েছেন 16 বছর। এই নিপীড়ন অব্যাহত রেখেছিল গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে। সর্বশেষ স্কুল কলেজ ছাত্রদের, কিশোর তরুণদের রক্ত পান করেছেন তিনি। তারপরেও টিকে থাকতে চেয়েছেন, তারপরেও ক্ষমতা দখল করে রাখতে চেয়েছেন। তার যে লুটপাটের অভয়ারণ্য তৈরি করেছিলেন বাংলাদেশ, সেটা অব্যাহত রাখতে তিনি এমনভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে তৈরি করেছিলেন যাদের বিবেক তিনি আগেই কেড়ে নিয়েছিলেন। তাই নির্বিচারে স্কুলের ছাত্র, রাতুলের মতো বগুড়ার একটা শিশু শিক্ষার্থী এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের গুলি করতে দ্বিধা করেননি, হত্যা করতে দ্বিধা করেননি, রিকশাওয়ালাদেরকে হত্যা করতে দ্বিধা করেননি। আর তার আগে 15 বছর গণতন্ত্রকামী রাজনৈতিক দল বিএনপি সহ তাদের নেতা কর্মীদেরকে গুম, বিচার বহির্ভূত হত্যা করে এমন একটা পরিস্থিতি তিনি মনে করেছিলেন যে তার এই যে স্বর্গরাজ্য, তার লুণ্ঠনের স্বর্গরাজ্য, তার মাফিয়াতন্ত্রের স্বর্গরাজ্য, এটি চিরজীবনের জন্য প্রতিষ্ঠিত হবে।